হিন্দিতে একটি কথা আছে, হার কর জিতনে ওয়ালে কো বাজিগর কেহতে হ্যাঁ। তা লোকসভা নির্বাচনের ক্ষেত্রে বঙ্গ বিজেপিকে বাজিগার বলা যায় কিনা সেটা তো বলতে পারছি না, তবে হেরে গিয়েও কোথাও যেন জিতে গিয়েছে বিজেপি। কথাটা আমার নয়, পরিসংখ্যান বলছে এ কথা। কারণ লোকসভা নির্বাচনের ফলাফল আমরা সকলেই জানি, দুর্দান্ত ফলাফল করেছে তৃণমূল। তবে পরিসংখ্যান বলছে অন্য কথা। পরিসংখ্যান বলছে যে লোকসভা নির্বাচনের এই ফলাফল যদি 2026-এর বিধানসভাতে রিপিট হয় তাহলে বেশ কয়েকটি আসন কিন্তু হারাতে চলেছে শাসক দল। আবার অপরদিকে বেশ কয়েকটি অতিরিক্ত আসন নিজেদের কবলে আনতে চলেছে বিজেপি। election commision বলছে 2024-এর এই নির্বাচনের যেই ফল হয়েছে তাতে 192টি বিধানসভা আসন নিয়ে এগিয়ে রয়েছে তৃণমূল। কিন্তু হিসেব করলে দেখা যাবে 2021 সালের বিধানসভা ভোটে অর্থাৎ বর্তমান শাসক দলের বিধানসভা আসন সংখ্যা 216টি। পার্থক্যটা কটা আসনের? 24টা আসনের। তার মানে 2021 সালের তুলনায় 2024 সালে লোকসভা নির্বাচনে অবশ্যই 24টি আসন কমেছে, 24টি বিধানসভার আসন কমেছে তৃণমূলের। আবার অপরদিকে বিজেপি ফল ভালো করেছে। কিভাবে? 2021 সালের সেই বিধানসভা নির্বাচনে যাব, সেখানে বিজেপি আসন পেয়েছিল 77টি। তারপর দলবদল কিংবা উপনির্বাচনের ফলাফলের ওপর ভিত্তি করে আসন সংখ্যা কমে দাঁড়িয়েছিল 69টিতে। কিন্তু 2024-এর এই লোকসভা নির্বাচনে বিজেপি পিছিয়ে রয়েছে তো বটেই, তবে আসন পেয়েছে, অর্থাৎ বিধানসভাতে আসন পেয়েছে 92টি, তার মানে 11টি আসন বেশি। আবার যেখানে এই নির্বাচনে খাতা খুলতে পারেনি বাম কংগ্রেসের জোট, সেখানে দেখা যাচ্ছে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অন্য হতে পারে, অর্থাৎ বাম এবং কংগ্রেসের হাতে কিন্তু একটি বিধানসভা আসন আসতে পারে, এমনই বলছে হিসেব। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে বিজেপির ভোটের পার্সেন্টেজ বেড়েছে আর তৃণমূলের কমেছে। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে দেখছি এবং লোকসভা নির্বাচনের এই ফলাফলকে বিধানসভার নিরিখে বিধানসভা আসনগুলিতে ভেঙে নিলে এই ফলাফল বেরোচ্ছে। আবার এদিক দিয়ে কিন্তু পরিষ্কার যে কিছু কিছু জেলা, পূর্ব মেদিনীপুর, মালদা, এই সমস্ত জেলাতে তৃণমূলের আসন সংখ্যা খুবই কম হয়েছে। মেদিনীপুরের দুটি লোকসভা কেন্দ্র যদি আমরা দেখি, তমলুক এবং কাঁথি, এখানে কিন্তু দু জায়গাতেই বিজেপি প্রার্থী জয়ী হয়েছে এবং এই ক্ষেত্রে বিধানসভা আসন বলতে গেলে পুরোটাই বিজেপির কবলে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে 26-এর বিধানসভাতে বেশ কয়েকটি আসন কিন্তু বিজেপি নিজেদের দখলে আনতে চলেছে, এই বিষয়ে কনফার্ম। এই নিয়ে বলেছেন সুকান্ত মজুমদার, তাদের যেহেতু ফলাফল খুব একটা ভালো হয়নি, তাই বিভিন্ন জেলার দলীয় কর্মীদের পাশে থেকে তারা দলীয় কর্মীদের আশ্বাস জাগিয়েছেন। কি বলেছেন সুকান্ত মজুমদার শুনবো।
2021-এর থেকে আমাদের ভোট বেড়েছে।
2 কোটি 33 লক্ষ ভোট আমরা পেয়েছি। পার্সেন্টেজের বিচারে প্রায় 1% ভোট আমাদের বেড়েছে। 38 ছিল, সেখান থেকে 38 পয়েন্ট সামথিং হয়েছে, যেটা প্রায় 39-এর কাছাকাছি, 7 সামথিং হয়েছে, আমার এখন এই মুহূর্তে মনে নেই, 73, 37, 8.73, যেটা 39-এর কাছাকাছি। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের গত বিধানসভা নির্বাচনে ভোট পার্সেন্টেজ ছিল প্রায় 49%, 48 পয়েন্ট সামথিং ছিল, যেটা 49%-এর কাছাকাছি, সেটা বর্তমানে 46%-এ পরিণত হয়েছে। এখনো আমরা 100খানা বিধানসভায় লিড পেয়েছি এই 24-এর লোকসভা নির্বাচনে নিয়ে গিয়ে। অতএব আমার মনে হচ্ছে যে 26-এর যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি, অর্থাৎ একটু ধাক্কা মারলেই আমরা 100 থেকে আর কয়েকটি সিট যদি বাড়াতে পারি, তাহলে পরে সেটা আমাদের এখানে সরকার গঠন করা সম্ভব হবে বলে আমার বিশ্বাস।
শুনলেন? তাহলে পরাজয়ের পর এখন বঙ্গ বিজেপির একমাত্র আশার আলো হচ্ছে এই ভোট পার্সেন্টেজ, যা তারা মনে করছেন যে প্রায় 1% বেড়েছে, যা 26-এর নির্বাচনে অনেকটাই বাড়বে। আবার চুপ থাকেনি তৃণমূল শিবির, তারাও জানিয়েছেন যে লোকসভা নির্বাচন 24-এর যেটা কেন্দ্রের জন্য লড়াই ছিল, সেখানে যদি আমরা এত ভালো ফল করি, তাহলে 26-এর নির্বাচন যেখানে মুখ্যমন্ত্রীর মুখের জন্য হবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখে হবে, সেখানে তো লড়াইটা আরও জোরদার হবে, অর্থাৎ আসন সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়বে। তা ভোটের পূর্বে হোক কিংবা ভোটের পরে, অভিযোগ পাল্টা অভিযোগ, কটাক্ষ পাল্টা কটাক্ষ, এটা তো স্বাভাবিক যেটা হচ্ছে। কিন্তু এখন এই যে বাম এবং কংগ্রেসের হিসেবটাও কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। শাসক এবং বিরোধীর এই লড়াইয়ের মধ্যে কিন্তু ওদের ভুলে গেলে হবে না, যারা এই লোকসভা ফলাফলে কিন্তু ইতিমধ্যে একটি বিধানসভা আসন নিজেদের কবলে এনে ফেলেছে। তা এখন দেখার বিষয় এটি যে কার হিসেব মেলে, কার হিসেবে গরমিল দেখা যায়। আজ যে শূন্যে দাঁড়িয়ে আছে সে কি বরাবরই শূন্যে থাকবে, নাকি বিরোধীদেরও শূন্যে আনার ক্ষমতা রাখে? এই সব প্রশ্নের উত্তর দেবে সময়। আর এই সব প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদের চোখ রাখতে হবে ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ খবরের মধ্যে লুকিয়ে থাকা খবর আমরা তুলে আনি আপনাদের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।